আচ্ছা, এই প্রশ্নটা কি আপনাদের মনে কখনো এসেছে যে ভাই দু হাজার চব্বিশের এই যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে তো প্রচুর টাকার একটা খেলা হয়েছে, সে তো আমরা জানি, আমরা তো আর কেউ নাকে ভাত দিই না, বুঝি বুঝি প্রচুর টাকার একটা গেম হয়েছে, লক্ষ লক্ষ মার্কিন ডলার বাংলাদেশে ঢুকেছে, তারপর এই নতুন স্বাধীনতা অর্জন করা সম্ভব হয়েছে। এখন সেগুলো আলাদা প্রশ্ন। আজকের প্রশ্ন হচ্ছে এই যে লক্ষ লক্ষ মার্কিন ডলার, কোটি কোটি বাংলাদেশি টাকা বাংলাদেশে ঢুকেছে, সেগুলো ঢোকার পর কাদের পকেটে সবথেকে বেশি গিয়েছে সেটাও মোটামুটি আমরা জানি। নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এই সমস্ত মহান দেশপ্রেমিকদের পকেটে ঢুকেছে, মোটামুটি আমরা জানি। আর তার আশেপাশে যারা রয়েছে তাদের কাছেও কিছু গিয়েছে, কিন্তু মোটা অংশটা এই সমস্ত ফ্রন্টলাইনে যে দেশপ্রেমিকরা ছিল তাদের পকেটে ঢুকেছে, সেটা আমরা বুঝতে পারছি। কিন্তু এখানে প্রধান প্রশ্নটা হচ্ছে ভাই, এই টাকাগুলো নিয়ে তারা কি করেছে? না, ব্যাংকে রাখা তো সম্ভব নয়, যদিও তাদের সরকার, কিন্তু তাদের সরকার হলেও লিগালি এটা তো আর এক দু লাখ টাকা না ভাই, কোটি কোটি টাকা। এই কোটি কোটি অবৈধ সম্পদ লিগালি কোনোভাবে ব্যাংকে রাখা তো সম্ভব নয়। কিংবা বিশাল একটা ফ্ল্যাট ফ্ল্যাট কিনে একটা মাল্টিপ্লেক্স করলাম, বিশাল দামি দামি গাড়ি কিনে ফেললাম, সম্পত্তি বানিয়ে ফেললাম টাকা ইনভেস্ট করে, সেটাও তো সম্ভব নয়। কারণ দেশবাসীর নজরে চলে আসবে যে তুমি কালকে ছিলে রাস্তার ভিখারি, আজকে এত কোটিপতি হলে কি করে, সে তো সম্ভব নয়। তাহলে এই কোটি কোটি টাকা এরা করলোটা কি? কোথায় রেখেছে? মাটির তলায় পুঁতে টুতে রেখেছে রাজা মহারাজাদের মতো? কি করেছে? এই প্রশ্নটা কি কখনো আপনার মনে জিজ্ঞাসা এনেছে? আসুন আজ আপনাদেরকে মোটামুটি একটু একটা ধারণা পেয়ে যাবেন যে এরা টাকাটা নিয়ে আসলে ঠিক কী করেছে। বন্ধুরা, প্রথমে কয়েকটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি, দেখাতে চাই, তারপর ধীরে ধীরে আমি আসছি, সমস্ত বিষয়ে আসছি। আর যা কিছুই আমি এখন আপনাদেরকে দেখাবো আমার ব্যক্তিগত কোনো গুজব না বা মন গড়া কথা না, একটা নিউজ পোর্টালে ছাপা একটা চাঞ্চল্যকর খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথমে এই স্ক্রিনশটগুলো দেখে নিন। এই হচ্ছে নাহিদ ইসলামের অ্যাকাউন্ট। এখন এখানে কত কি আছে না আছে সংখ্যা, সেখানে এখন নজর দেওয়ার দরকার নেই, কারণ আসছি এরপরে সেই জায়গাটায় আসছি যে কার অ্যাকাউন্টে কত টাকা আছে। আগে অ্যাকাউন্টের স্ক্রিনশটগুলো দেখে নিন। এই হচ্ছে নাহিদ ইসলামের স্ক্রিনশট অ্যাকাউন্টের। এই হচ্ছে আমাদের প্রেস সচিব শফিকুল আলম, তার অ্যাকাউন্টের স্ক্রিনশট। নাম্বারের দিকে নজর দেওয়ার দরকার নেই, আসছি নাম্বারে। এই হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার অ্যাকাউন্টের স্ক্রিনশট।
আচ্ছা, এই হচ্ছে আমাদের আর এক দেশপ্রেমিক সার্জিস আলম, তার অ্যাকাউন্টের স্ক্রিনশট। আচ্ছা, এই হচ্ছে আমাদের আর এক মহান দেশ নায়ক খান তালাত মোহাম্মদ, তার অ্যাকাউন্টের স্ক্রিনশট। এই যে এই ভাইয়ের অ্যাকাউন্টের স্ক্রিনশট এটা, এসব সব বিদেশি অ্যাকাউন্ট আসছে। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই the Asia post news. এই যে স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখালাম, এই সমস্ত সেই স্ক্রিনশট। আর এই সংবাদটি ছাপা হয়েছে the Asia post news এই ওয়েবসাইটে, এই সংবাদ মাধ্যমে। আমি এটাকে একবার রিলোড করে নিলাম আপনাদের সামনে, যাতে এই গুজব টুজব না মনে হয় বা আমি আমার মন গড়া কোনো কথা আপনাদেরকে বলছি দেখাচ্ছি না মনে হয়। এই বারবার রিলোড করছি আপনাদের সামনে, যাতে সমস্ত কিছু একেবারে স্বচ্ছ থাকে। তো এই নিউজ ওয়েবসাইটেই একটি চাঞ্চল্যকর তথ্য এখন আমরা দেখতে পাচ্ছি যে এই দেশপ্রেমিকরা এই কোটি কোটি টাকা ঠিক আসলে কিভাবে গোপন করে রেখেছে সকলের নজর ছাড়িয়ে। এখানে শিরোনামে বলা হচ্ছে Bangladesh interim government official accused corruption. বন্ধুরা, আমি এই নিউজটাকে বাংলায় আর কি অনুবাদ করে নিয়েছি, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয়, আমারও বুঝতে সুবিধা হয়। এখানে শিরোনামে বলা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, বিটকয়েনে ঘুষ এবং অবৈধ তহবিল লুকিয়ে রাখা হয়েছে। বুঝতে পারলেন? এই যে অ্যাকাউন্টগুলো আপনারা দেখলেন, এগুলো হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট, মানে cryptocurrency শুনেছেন তো, বিটকয়েন, cryptocurrency, সেই cryptocurrency র অ্যাকাউন্ট এইগুলো, এই সমস্ত। এবার আপনাদেরকে ওই সংখ্যায় যাওয়ার আগে, কার অ্যাকাউন্টে কত টাকা আছে সেই সংখ্যায় যাওয়ার আগে আপনাদেরকে একটু বোঝাই ধারণা দিই, এই বিটকয়েন, cryptocurrency এতে টাকা রাখলে ঠিক কী কী সুবিধা আছে, তাহলে জিনিসটা আরও পরিষ্কার করে বুঝতে পারবেন যে তারা কেন এই সমস্ত অ্যাকাউন্টে টাকা রেখেছে। বন্ধুরা, কিছু ডেটা আমি এখানে বের করেছি যে এই বিটকয়েন বা cryptocurrency এর আসলে সুবিধাটা কি। বন্ধুরা, এখানে টাকা রাখার মূল কারণ হচ্ছে গোপনীয়তা। ব্যাংকে টাকা রাখলে বা ক্যাশ রাখলে সেটা সরকারের নজরে পড়ে, কিন্তু বিটকয়েন বা cryptocurrency গোপন রাখা যায়। বিটকয়েনটে অ্যাকাউন্ট খুলতে শুধু একটা ইমেল বা ভিপিএনের দরকার পড়ে, আর তাই আসল মালিককে ওই অ্যাকাউন্টের তা সহজে জানা যায় না, কারণ ভিপিএনের মাধ্যমে অ্যাক্সেস করা হয় আর একটা বি আপনার ইমেলের মাধ্যমে অ্যাক্সেস করা হয়, কে টাকা রেখেছে কিচ্ছু জানা যায় না। দ্বিতীয় বিষয়, সরকারের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করা কঠিন। ব্যাংক বা মেল ব্যাংকিং, বিকাশ, নগদ এর মাধ্যমে টাকা রাখলে সরকার সহজেই ফ্রিজ করতে পারে, কিন্তু বাইন্যান্স বা বিটকয়েন সরকার সরাসরি নিয়ন্ত্রণ করতে পারে না।
একবার টাকা ক্রিপ্টোতে চলে গেলে সেটা অন্য দেশে সহজে পাঠানো যায় এবং ক্যাশ অ্যাকাউন্ট ক্যাশ আউট করা যায়। আচ্ছা, তিন নম্বর সুবিধা, দেশের বাইরে টাকা পাঠানো সহজ। বাংলাদেশ থেকে সরাসরি মিলিয়ন ডলার বিদেশে পাঠানো কঠিন, কিন্তু cryptocurrency অল্প সময়ের মধ্যে পৃথিবীর যে কোনো জায়গায় পাঠানো যায় কোটি কোটি টাকা। আচ্ছা, চার নম্বর, লেনদেনের রেকর্ড রাখা কঠিন। ব্যাংকে টাকা রাখলে সব লেনদেনের রেকর্ড থাকে, কোথায় কি কত পাঠানো হচ্ছে, কত নেওয়া হচ্ছে, কিন্তু এতে কোনো রকম রেকর্ড ট্র্যাক করা যায় না। বিটকয়েন ট্রানজ্যাকশান ট্র্যাক করা কঠিন, কারণ এতে ব্যক্তির আসল নাম থাকে না, অর্থাৎ কেউ সহজে প্রমাণ করতে পারবে না যে এই টাকা তাদের, ধরতেই পারবে না, তা প্রমাণ করার বিষয় তো পরবর্তী একটা প্রসঙ্গ। যারা অবৈধভাবে টাকা উপার্জন করে তারা বিটকয়েন বা অন্যান্য cryptocurrency ব্যবহার করে, কারণ এটি গোপন রাখা সহজ, ট্র্যাক করা কঠিন এবং দেশের বাইরে পাঠানো সহজ। তো মোটামুটি একটা ধারণা পেয়ে গেলেন যে কেন তারা তারা বা যে কোনো অবৈধ টাকা যারা নিজ আত্মসাৎ করে তারা কেন বিটকয়েন cryptocurrency ব্যবহার করে। আচ্ছা, এবার আসি মূল প্রসঙ্গে যে কার অ্যাকাউন্টে ভাই কত টাকা আছে। বন্ধুরা, এই প্রতিবেদন বলছে, তারা যে এই যে স্ক্রিনশটগুলো পেয়েছে তারা বলছে আমাদের সূত্রগুলি সম্প্রতি বিস্ফোরক স্ক্রিনশট এবং গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে যা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আরোপিত দুর্নীতির অভিযোগকে চূড়ান্তভাবে প্রমাণ করতে পারে। আমাদের সূত্রগুলি একাধিক স্ক্রিনশট উন্মোচন করেছে যা ইঙ্গিত দেয় যে বেশ কয়েকজন অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকর্তা মাত্র ছ মাসের মধ্যে লক্ষ লক্ষ ডলার, টাকা নয় কিন্তু লক্ষ লক্ষ ডলার আয় করেছেন। এবার একে একে প্রত্যেকের অ্যাকাউন্টের বিষয়টা জানুন। প্রধান উপদেষ্টার বর্তমান প্রেস সচিব শফিকুল আলম, তিনি আশ্চর্যজনকভাবে তিরানব্বই পয়েন্ট শূন্য ছয় বিটিসি জমা করেছেন, যা প্রায় দশ মিলিয়ন মার্কিন ডলার বা একশো কোটি বাংলাদেশি টাকা। বিটিসি মানে বিটকয়েন, তিরানব্বই পয়েন্ট জিরো সিক্স বিটিসি। এই যে কোথায় তার অ্যাকাউন্টটা, এই যে তিরানব্বই পয়েন্ট জিরো সিক্স বিটিসি। আর এই তিরানব্বই পয়েন্ট জিরো সিক্স বিটিসি অর্থ হচ্ছে একশো কোটি বাংলাদেশি টাকা। পরবর্তী নাহিদ ইসলাম, তার বাইন্যান্স ব্যালেন্স দুশো চার পয়েন্ট চৌষট্টি বিটিসি, যা দুশো কুড়ি কোটি বাংলাদেশি টাকা, প্রায় উনিশ মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি বলে জানা গিয়েছে। এটা হচ্ছে নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম কই কই এই যে এই হচ্ছে নাহিদ ইসলাম, দুশো চার পয়েন্ট চৌষট্টি নাহিদ ইসলাম। আচ্ছা, এরপর আসে আসিফ সজীব, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি একশো তেরোটি বিটিসি জমা করেছে, একশো তেরো বিটিসি জমা করেছে, যা প্রায় বারো মিলিয়ন মার্কিন ডলারের সমান। বুঝতে পারছেন? এরপর আসে সার্জিস আলম, তিনি কোনো সরকারি পদে অধিষ্ঠিত নন, এটাই সবচেয়ে আশ্চর্যকর। এ নাহিদ ইসলাম প্রেস সচিব, তারপরে এই সজীব ভুঁইয়া, এরা না হয় সরকারে আছে, বুঝতে পারছি কিভাবে এসছে, কিন্তু এরা সরকারের পদেই নেই, কিন্তু তা সত্ত্বেও তার অ্যাকাউন্টে seven point seventy six million মার্কিন ডলারের একটি বিস্ময়কর সম্পদ জমা করেছেন। এই যে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারটা দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় আট দশ ফিগারের নাম্বার। আচ্ছা, তারপরে আছেন এই যে আমাদের এই ব্যক্তি, এই ব্যক্তি, এরা এমনি এমনি কি রাস্তায় খেলা করেছে? কেন খেলা করেছে? এই যে রাস্তায় এই যে পতাকা নেমে খেলা করেছে জানের বাজি রেখে, এই খেলার পিছনে আজকে দেখুন কেন তারা খেলা করেছে। খান তালাওয়াত মোহাম্মদ রফি, সার্জিস আলমের মতো তিনিও কোনো সরকারি পদের অধিকারী নন, তবে পূর্ণ রাষ্ট্রীয় প্রোটোকল ভোগ করেন। রাফি এগারো পয়েন্ট জিরো নাইন বিটিসি জমা করেছেন বলে জানা গিয়েছে, যা একজন সাধারণ বাংলাদেশি ছাত্রনেতার জন্য আশ্চর্যজনক পরিমাণ। এই যে এগারো পয়েন্ট জিরো নাইন এগারো পয়েন্ট জিরো নাইন ফোর মানে কোটি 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 টাকা। তো সুতরাং এবার বুঝতে পারলেন, এখনও যদি আমার কথার বিশ্বাস না হয় এই ওয়েবসাইটে এসে এই প্রতিবেদনটি আপনারা একবার নিজের চোখে দর্শন করে নেবেন এবং এর সত্যতা যাচাই করে নেবেন। তো দর্শক, এখন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের মতামত। আর পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি এই স্বাধীনতা ঠিক কত টাকায় বিক্রি হয়েছে। ধন্যবাদ সকলকে।